সব তারকাকেই স্ট্রাগল করে উঠতে হয়, কারো লড়াই একটু বেশি, কারো একটু কম। এই যেমন Bollywood এর এই খ্যাতনামা গায়িকার জীবনই ধরা যাক না কেন, মাত্র 4 বছর বয়সেই রোজগারের তাগিদে গান গাওয়া শুরু। বাবা সিঙ্গারা বেচতেন, এক কামরার ভাড়া বাড়ি, অবাঞ্ছিত মেয়েকে গর্ভপাত করে মেরে ফেলতে চেয়েছিলেন বাবা মা, অথচ আজ সেই মেয়েই সুপারহিট গায়িকা, কোটি কোটি টাকা রোজগার। কার কথা হচ্ছে বলুন তো? সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। আজকের ভারতের অন্যতম সুপারহিট জনপ্রিয় গায়িকা একসময় থাকতেন ছোট্ট একফালি ভাড়া বাড়িতে। সেই একটা ঘরেই কোনো মতে মাথা গুঁজত গোটা পরিবার। সেই কোন ছোট্ট বয়স থেকেই দিন রাত কাজ করতেন দুটো টাকার জন্য। তাকে বিভিন্ন জায়গায় গাইতেও যেতে হতো রোজগারের তাগিদে। কিন্তু আজ তার বাংলো দেখলে চোখ কপালে উঠবে। টাকা, যশ, ফ্যান, ফলোয়ার কিছুর অভাব নেই। কার কথা হচ্ছে বলুন তো? কথা হচ্ছে Neha Kakkar কে নিয়ে। ঋষিকেশে জন্ম নেহার। 90-এর শুরুর দিকে নেহার পরিবার দিল্লিতে চলে আসেন। মাত্র 4 বছর বয়সে নেহা স্থানীয় ফাংশন, ধর্মীয় জমায়েত, শো এই সমস্ত বিভিন্ন জায়গায় গান গাইতেন। পেতেন 50 টাকা করে। সেই দিয়ে সংসার চালাতো তার পরিবার। নেহা কোনোদিনই প্রথাগতভাবে গান শেখেননি, তাও Indian Idol এর অডিশনে যান, কিন্তু হেরে যান। তবুও থামে না নেহার পথ চলা। নেহার প্রথম ইউটার্ন প্রীতমের সঙ্গে গাওয়া ককটেল ছবির গান সেকেন্ড হ্যান্ড জওয়ানি। গানটা রীতিমতো চার্ট বাস্টার হয়। এরপর আর ফিরে তাকাতে হয়নি নেহাকে। নেহার গাওয়া কুইন ছবির লন্ডন ঠুমাকডা বা ইয়ার ইয়ার সানি সানি, সত্যমেব জয়তের দিলবার, সিম্বার আঁখ মারে, এই সমস্ত গানগুলো রীতিমতো সুপার ডুপার হিট হয়। যে Indian Idol থেকে একসময় বাদ পড়েছিলেন নেহা, পরে সেই ইন্ডিয়ান আইডলেই বিচারকের আসনে বসেন Neha Kakkar. তার ভাই Tony কক্করও জনপ্রিয় গায়ক এবং তার পাশাপাশি Tony Kakkar একজন নামজাদা সুরকারও। পরিশ্রম আর ভাগ্য এই দুই একসঙ্গে মিলে গেলে মানুষ কোথা থেকে কোথায় চলে যেতে পারে তা আগে থেকে কিছুই বলা যাবে না, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।